নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আগামীকাল যারা রামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদা ভাবানুরাগী, তাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ পবিত্রতম একটি দিন, সেটি হলো মা সারদার জন্মতিথি। আবার এবছরে একটা অসাধারণ যুগপৎ ঘটনা ঘটেছে। সেটি কি? মা সারদার ইংরাজি জন্ম তারিখটি হল 22শে ডিসেম্বর। আবার জন্মতিথি এবছরে পড়েছে 22শে ডিসেম্বর। তাহলে জন্মদিনেই জন্মতিথি পড়েছে, এমনটা সচরাচর কিন্তু ঘটে না, মা সারদার ক্ষেত্রে ঘটেছে। মা সারদার 172তম জন্মতিথি উৎসবে আমরা আগামীকাল সকালে সবাই মাতৃ আরাধনায় মত্ত হয়ে উঠব। সারাদিন আধ্যাত্মিক পরিবেশে নিজেদেরকে যে যার মতো করে রাখার চেষ্টা করব। সারাদিন ধরে আনন্দ করে আনন্দময় মন নিয়ে আমরা দিনটা অতিবাহিত করব। এই জন্যেই মা সারদার জন্মতিথি আমাদের রামকৃষ্ণ সাম্রাজ্যে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। তার 172তম আবির্ভাব দিবসে প্রাক্কালে আমরা জগজ্জননী বিশ্বজননী মা সারদার দুটি রাঙাচরণে আমাদের সশ্রদ্ধ প্রণিপাত নিবেদন করছি এবং এই উপলক্ষে আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের মহাপ্রয়াণের আগে তিনি ঠিক কী বলেছিলেন, কি তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ উপদেশ আমাদের দিয়েছিলেন, সেটা শুনে নেব। এটি মায়ের শেষ উপদেশ। মহাপ্রলয়ের 5 দিন আগে মা বলেছিলেন, দেখো, জীবনে শান্তি যদি পেতে চাও তাহলে কারোর দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। এই যে মা সারদা তার অন্তিম উপদেশের মধ্য দিয়ে আমাদের প্রতিটি মানুষের জীবনের যে মূল লক্ষ্য, জীবনে শান্তি পাওয়া, সেই শান্তি পাওয়ার উপায়, পথটি চিরন্তন বাণী হিসেবে মা সারদা বলে গেলেন, কারোর দোষ দেখবে না, দোষ দেখবে নিজের, যদি শান্তি পেতে চাও। পৃথিবী তোমার আপনার, পৃথিবীকে আপন করে নিতে শেখো। এই বলে মা অসাধারণ উপদেশ দিলেন আমাদের জীবনে কিভাবে শান্তি আসবে, কিভাবে আমরা শান্তি পেতে পারি সেই বিষয়ে। আমাদের জীবনের অন্তিম লক্ষ্য, সর্বোচ্চ লক্ষ্য হল শান্তিতে থাকা, মনের শান্তি ধরে রাখা। তাই মা সারদা বলছেন, আমাদের মনের শান্তি বিঘ্নিত হয় যখন আমরা অন্যের দোষ দেখি, আর অন্যের গুণ যখন দেখি তখন আমাদের শান্তি বিঘ্নিত হয় না। তাই মা বলছেন, কারো দোষ দেখো না। অসাধারণ তাৎপর্যপূর্ণ উপদেশ। আমরা যদি প্র্যাকটিস করি নিজেদের জীবনে, আমরা সত্যিকারের একজন আদর্শ, শান্তিপ্রিয়, শান্ত মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারব। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আরেকটি কথা, পরবর্তী যে লাইভ প্রোগ্রাম সরাসরি আমরা করব, সেই অনুষ্ঠানে নিজেদের আসনটি সংরক্ষণ করার জন্য রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে দেবেন। রেজিস্ট্রেশন ফর্ম পাওয়া যাবে আমাদের ডেসক্রিপশান বক্সের লিঙ্কে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাবেন এবং সেটি সাবমিট করে নিজেদের আসন সংরক্ষণ করবেন আগে থেকেই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।